হ্যালো বন্ধুরা, আজ আমরা আলো চ্যাপ্টার পড়াবো। আলো চ্যাপ্টারে টোটাল 10টা প্রশ্ন, 10টা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর থেকে বেশি করার প্রয়োজন হবে না। 10টার সাথে আর 10টা অঙ্ক, টোটাল ওই 20টা প্রশ্ন পড়লেই আলো থেকে সমস্ত প্রশ্নই মোটামুটি চলে আসবে মাধ্যমিক পরীক্ষায়। তার মধ্যে আজকে আমরা প্রথম পার্ট 5টা করাবো, আর দ্বিতীয় পার্টে আর 5টা করাবো, আর একটা ক্লাসে আমরা 10টা অঙ্ক করাবো। তার প্রথম প্রশ্ন হচ্ছে আজকে আমাদের, এটা আমরা প্রমাণ করবো অবতল দর্পণের ক্ষেত্রে। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ মানে কি আসার সম্ভাবনা প্রায় 100% আসার সম্ভাবনা আছে এই প্রশ্নটার। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আমাদের। এই প্রশ্নটা আজকে আমরা প্রথমবার করব। আচ্ছা, প্রথমে আমাদের মনে রাখতে হবে আর ইকুয়াল টু এর জন্য আমাদের কি দর্পণ? অবতল দর্পণ। তাহলে আমাদের প্রথমে হচ্ছে অবতল দর্পণের একটা ছবি সবার আগে করে নিতে হবে। ডান দিকটা আমরা করে নিচ্ছি অবতল দর্পণের একটা ছবি। অবতল। আচ্ছা, এই দর্পণের আমরা সবাই জানি অক্ষের সমান্তরালে একটা যাবে, এইখানে হচ্ছে এফ, এটা হচ্ছে সি, যাকে আমরা বক্রতা কেন্দ্র বলে থাকি, একে ফোকাস দূরত্ব বলে থাকি। যখন আমাদের প্রধান অক্ষের সাথে আমরা যখন কোনো সমান্তরাল সরলরেখার দর্পণে যাই তখন তা ফোকাস বিন্দুতে যায়। এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখতে হবে। যখন প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি যায় সেই রশ্মি ফোকাস দূরে পাস হয়। ফোকাস পি হচ্ছে মেরু, আমি এখানেই লিখে দিচ্ছি সব। এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে ফোকাস বিন্দু, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র। আমাদের এই বক্রতা কেন্দ্র রয়েছে, এখানে আমাদের যে পিএফ রয়েছে, পিএফটা হচ্ছে ফোকাস দূরত্ব, পিএফটা হচ্ছে ফোকাস দূরত্ব, আর সিএফটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। আচ্ছা, বক্রতা ব্যাসার্ধকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে ছোট হাতের এফ, ফোকাস দূরত্বকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে আর। এই যে কোণটা আছে এই কোণটাকে আমরা ধরে নেবো থিটা। এই কোণটা যদি থিটা হয় এটাও থিটা হবে, আর এটা থিটা হলে এটাও থিটা হবে। এবারে এখানে আমরা নামকরণ করে নিচ্ছি A B C P F. এই যে নামকরণ করে নিলাম। এবার আমরা এখান থেকে অনেক সহজেই প্রমাণ করতে পারি। ধরেন আলোক রশ্মি কি, এবি আলোক রশ্মি, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে প্রমাণ করতে পারি? আমাদের যে এবি আলোক রশ্মি রয়েছে, এবি আলোক রশ্মিটা সোজা সমান্তরালভাবে যাচ্ছে, আমরা লিখে নেবো এখানে সমান্তরালভাবে যাচ্ছে। কার সাথে সমান্তরালভাবে যাচ্ছে? অক্ষের সাথে, মানে হচ্ছে সিপি এর সাথে সমান্তরালভাবে যাচ্ছে। এইটা এর সাথে সমান্তরালভাবে যদি যায়, আর এইখানে হচ্ছে বিসি, বিসি এর দেখো দুটো কাজ আছে, একটা হচ্ছে বিসিটাই হচ্ছে নর্মাল, নর্মাল মানে হচ্ছে অবিলম্ব, আর এছাড়া এটাই আমাদের ছেদক বা ভেদকের কাজ করছে। কার? এই দুটো সমান্তরালের মধ্যে ছেদক, সিবিটা আবার ছেদকও বটে। তাহলে এটা যদি ছেদক হয় তাহলে আমাদের কোণ এ বি সি সমান সমান কোণ আমরা বি সি পি পাবো। এটা হচ্ছে এরা কি একান্তর কোণ, এটা আমরা সবাই জানি, দেখেই বুঝতে পারছি, ছোটবেলা থেকে পড়ে এসেছি। যদি এইটার এটা সমান্তরাল হয়, এদের মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে ছেদক, ছেদক যদি হয় তাহলে এইটা আর এইটা থিটা, এই দুটো থিটা হবে। এটা আমরা প্রথমে বুঝতে পেরেছি এই দুটো কি হবে, থিটা হবে। আর এই যে বি আর পি এটা অনেকটাই নিকটবর্তী, বি আর পি বিন্দু অনেকটাই কাছাকাছি আছে, মানে আমরা বলতে পারি যে বি আর পি যে দূরত্বটা হবে সেটা অনেকটাই ছোট হবে। এবার এইখান থেকে আমরা বলতে পারি এই যে এইটা আর এটা যদি থিটা হয়, দেখো ভালো করে, এই থিটা আর এই থিটা এই দুটো যদি থিটা হয়, আমরা কি জানি যে দুটো কোণ যদি সমান হয় তাদের বিপরীত বাহুগুলো, মানে এই কোণের বিপরীত বাহু সিএফ আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে বিএফ। তাহলে এইখানে হচ্ছে সিএফ সমান সমান কি জানি আমরা, বিএফ জানি, ঠিক আছে। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এটা কি থেকে পাচ্ছি, ত্রিভুজ বিসিএফ এর, বিসিএফ, এখান থেকে আমরা কি পেলাম, এই দুটো বাহু যদি সমান হয়। আবার দেখো এইটা এটা খুব কাছাকাছি হওয়ার জন্য পিএফটাও কি হবে, এর সাথে সমান হবে, যেহেতু বিএফটা নিকটবর্তী মানে খুবই কাছে, এটা যদি একদম এর কাছে হয় তাহলে আমরা বলতে পারবো তো যে এটা যদি একদমই এর কাছে হয় তাহলে পিএফ যেটা সেটাই হচ্ছে বিপি, তাই না? পি আর বি বিন্দু খুব নিকটবর্তী, খুব নিকটবর্তী যদি হয় এরা দুজন, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এফ বি। এটা যদি হয়, এবার তাহলে আমাদের প্রমাণ করতে কোনো কিছু আসেও না যায় না, তার মানে আমরা কি লিখতে পারি, আমরা এবার নিচে চলে যাচ্ছি, সিপি সমান আমরা কি লিখতে পারি, অর্থাৎ আমরা সিপি সমান কি লিখতে পারি, এটা কি সমান, তাহলে সিএফ যোগ এফপি। এবার তোমরা বলো সিএফ যেটা সেটাই তো এইটা আর সেটাই হচ্ছে এইটা, তাহলে তিনটে যদি সমান হয় তাহলে এখান থেকে আমরা হচ্ছে সিপি লিখছি, সিপিটা আমরা কি জেনেছিলাম, সিএফ হচ্ছে এফ আর সিপিএফ হচ্ছে এটা হচ্ছে আর, তাহলে এটা যদি হচ্ছে সি এফ না এটা সিপি হবে, তাহলে সিপি সমান এফ আর এইটা সমান আমরা কি জানি পিএফ, তাহলে এটা হচ্ছে পিএফ প্লাস এফপি মানে হচ্ছে 2 পিএফ। তাহলে সিপি মানে আমরা কি জানি, অর্থাৎ এফ ইকুয়াল টু 2R, এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছে, এটা আমাদের কি হয়ে গেল প্রমাণিত। এটা রিভিশন, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি করব, আমি শুধু বলে দিয়ে যাবো একবার করে ইম্পর্টেন্টগুলো আর কীভাবে কীভাবে করতে হয় আমি বলে দিতে পারতাম, কিন্তু তবুও আমি চেষ্টা করছি যাতে একটু রিভাইজের মতো করে বা কোনটুকু লিখলে অ্যান্সারটা কাটবে। এই অ্যান্সারটা লিখলে এখানে পুরো 2 2 নম্বরই পাওয়া যাবে। এটা 2 নম্বরের একটা প্রশ্ন, 2 মার্কের একটা প্রশ্ন মনে রাখতে হবে, এইটুকু লিখলেই পুরো নাম্বার পাওয়া যাবে, বোঝা গেছে? এটাকে আমি রিভিশনের জন্য করাচ্ছি বলে এত তাড়াতাড়ি করাচ্ছি, কিন্তু আবারও বলছি যে আমরা খুব দ্রুতই প্রশ্ন করব, কারণ আমরা এখন রিভিশন চলছে আর মাত্র 15টা দিন আছে। এটা সাজেশন উইথ রিভিশন, রিভিশন খুব দ্রুত উইথ সাজেশন, সাজেশন মানে হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আছে আমরা সেগুলোই শুধু করবো। 2 নম্বর ইম্পর্টেন্ট সব থেকে প্রশ্ন, এটা very very important, very very important, এতটাই ইম্পর্টেন্ট। আচ্ছা, এইটাকে আর একটা প্রশ্ন আকারও দেয়, এটাকে আর একটা দেয় যেটা হচ্ছে বিবর্ধিত কাচ, আমরা পড়ি না বিবর্ধিত কাচের যে প্রশ্নটা আমরা পড়ি, সেই বিবর্ধিত কাচ, এটা কাকে আমরা ব্যবহার করি, উত্তল লেন্সকে, আচ্ছা, এইখানে আর একটা আমরা জিনিস মনে রাখতে পারি, এইখানটায় সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে উত্তল লেন্সের যা কাজ বা উত্তল লেন্সের যা ছবি বা উত্তল লেন্স যা করে সেম কাজ আর একজন করে, সেটা হচ্ছে অবতল দর্পণ। এটা আমরা অবতল দর্পণের জন্য নিয়ে নিতে পারি। আমি দুটো ছবি পরে এঁকে দিচ্ছি, তবে এটা আসার সম্ভাবনা 100% শিওর। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ মানে ভীষণই গুরুত্বপূর্ণ, এটা আসবেই পরীক্ষায়, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এখানে আমরা ছবি এঁকে নিচ্ছি, এখানে অক্ষ, এটা হচ্ছে F1, এটা হচ্ছে যতটা দূরে ততটা দূরে এটা মুখ্য ফোকাস, ঠিক আছে, এটা হচ্ছে গৌণ ফোকাস, এটা আমরা সবাই জানি। এইখানে আমরা সবাই জানি এটা হচ্ছে সি, এখানে হচ্ছে ও, এটা এফ আমরা জানি। আমরা এখানে মনে রাখবে অসৎ, ভালো করে বলে দিচ্ছি পরীক্ষার সময় কিভাবে কিভাবে বুঝবো আমরা। অসৎ শব্দের অর্থ হচ্ছে যখন আমরা যে আলোক রশ্মি দুটো বস্তু থেকে পাঠাবো সেই আলোক রশ্মি দুটো সোজাসুজি নিজেরা নিজেদেরকে ছেদ করবে না, মনে হবে যেন ছেদ করছে, কোথাও একটা জায়গা থেকে আসছে, সেটা হচ্ছে অসৎ। অসৎ শব্দের অর্থ হচ্ছে আলোক রশ্মি দুটো নিজেকে নিজেরা কখনোই ছেদ করবে না, এটা ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে হচ্ছে ফোকাসের থেকে কম দূরত্বে কোনো বস্তুকে আমরা এখানে রাখছি, ঠিক আছে। যদি এরকম কম দূরত্বে রাখি, সবসময় আমরা জানি যে দুটো নেব, দুটো রশ্মি নেব, একটা রশ্মি হচ্ছে সবসময় অক্ষের সমান্তরালেই আমরা নিই, এটা সহজ হয়। আর অক্ষের সমান্তরালে যদি কোনো রশ্মি যায় সে সবসময়তেই যাবে কোন দিক দিয়ে, ফোকাস দিয়ে পার হবে, ঠিক। আর দ্বিতীয় আমরা নেব হচ্ছে কেন্দ্র দিয়ে, দ্বিতীয় কি নেবো, কেন্দ্র দিয়ে। তাহলে কেন্দ্র দিয়ে যে যাবে সে ওইভাবেই পার হবে এদিক দিয়ে। দেখো এখানে একটা ডিস্টেন্স সমান্তরালে যাচ্ছে, এবার এই দুটো কিন্তু একজন আরেকজনকে কোনোদিনই ছেদ করবে না, এটাই হচ্ছে এর প্রমাণ যে এখানে সদ্বিম্ব তৈরি হবে। দ্বিতীয় এটা সবার লেখা হয়ে গেছে, এটা আমি মুছে দিচ্ছি কারণ আমাদের এরপরে এখানে ছবিতে কাজে লাগবে। দ্বিতীয় এইদিকে যদি আমরা পিছনের দিকে এগিয়ে নিয়ে যাই, একে যদি আমরা পিছনের দিকে এগিয়ে নিয়ে যাই, এরা দুজন কী করছে, একজন একজনকে এরকম একটা জায়গায় ছেদ করছে, ঠিক আছে, এরকম একটা জায়গায় কী করছে, ছেদ করছে। তাহলে এই জায়গাটায় আমরা প্রতিবিম্বটা আঁকতে পারি, এটা হচ্ছে I1, এটা I2, এটা হচ্ছে O1, এটা O2, এটা হচ্ছে এ, ঠিক আছে। এখানে এরকমভাবে আমরা একে কী করতে পারি, আঁকতে পারি। তাহলে আমরা এখানে কি লিখবো বা আমরা এখানে কিভাবে ভাবতে পারি, দেখো ভালো করে একবার দেখবে। আমাদের বস্তুটা কি O1 O2, আর বস্তুর প্রতিবিম্বটা কি I1 R I2। O1 R O2 যে বস্তুটা রয়েছে এর ও ওই যে রশ্মিটা রয়েছে, একটা রশ্মি ও এ রশ্মি, ঠিক আছে, একটা রশ্মি কি ও এ রশ্মি। তাহলে এই ও এ রশ্মিটা বস্তুর আমাদের যে ইয়ে রয়েছে, লেন্স রয়েছে, সেই লেন্সের অক্ষের সাথে সমান্তরালে যাচ্ছে, আর অক্ষের সাথে যখন সমান্তরালে যাচ্ছে তাহলে সে অবশ্যই ফোকাস দিয়ে পার হবে, এটাও একটা পয়েন্ট আমাদের। তাহলে ফোকাস দিয়ে পার হয়ে এদিক দিয়ে মুখ্য ফোকাস দিয়ে পার হয়ে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই লাইনটা লিখতে পারি। দ্বিতীয় আমাদের একটা রশ্মি রয়েছে যেটা হচ্ছে O2 আর ও, এই যে O2 আর ও যে রশ্মিটা রয়েছে, এই O2 আর ও রশ্মিটা হচ্ছে তোমার হচ্ছে কেন্দ্র দিয়ে চলে যাচ্ছে সোজা। আর এরা যখন প্রতিসরিত হচ্ছে দুজন দুজনা সমান্তরালে যাচ্ছে, সুতরাং কোনোদিন এরা হয়তো অসীমে যে স্পর্শ করবে, কিন্তু সাধারণত এরা স্পর্শ করবে না, এরকমই মনে করা হয়। তাই এই দুটো বস্তুকে আমরা যদি কি করি, দুজনকে যদি পিছন দিকে বর্ধিত করি, মানে পিছন দিকে যদি বাড়িয়ে নিয়ে যাই, তাহলে আমরা I2 two বিন্দুতে দেখছি ছেদ করছে, আর এটাই হচ্ছে আমাদের কি I1 থেকে I2টা এদের হচ্ছে প্রতিবিম্ব। তাহলে আমরা এখান থেকে দুটো জিনিস লিখতে পারি। তাহলে যেহেতু এইখানে O1 O2 এর থেকে I1 I2টা বড়, তার মানে আমরা কি বলতে পারি যে বস্তুর থেকে প্রতিবিম্বটা বর্ধিত, মানে হচ্ছে বড়। আর দুই নম্বর কি অসৎ, কি করে আগেই বলে দিয়েছি, যে দুটো রশ্মি আমরা নিয়েছি ও এ আর O2 ও, এরা দুজন দুজনের সমান্তরালভাবে প্রতিসরিত হওয়ার পর পার হচ্ছে, এই জন্য এরা কখনোই ছেদ করবে না। দুটো রশ্মি যদি ছেদ না করে, মানে সত্যিকারের ছেদ না করে, এটা সত্যিকারের ছেদ করছে না, মনে হচ্ছে যেন বাইরে কোনো একটা ছেদ থেকে আসছে, কিন্তু সত্যিকারের ছেদ করছে না, তাহলে এটাকে আমরা কি বলবো, তাহলে হচ্ছে এরা এইভাবে যাচ্ছে, তো তাহলে আমরা এটা কি পাবো, অসৎ প্রতিবিম্ব পাবো। আর সমশীর্ষ দেখেই বুঝতে পারছি এইটা এখানে সমশীর্ষ করছে, ঠিক আছে। তাহলে যে কথাগুলো আমি বললাম সেগুলো একটু এখানে লিখে নিলেই এই প্রশ্নটা 2 নম্বর পাবো। এটা ডাইরেক্ট এখানে, আচ্ছা এখানে দুরকম প্রশ্ন দেয় পরীক্ষা, অনেক সময় বলে দেবে যে ফোকাস এবং কেন্দ্রের মাঝখানে যদি কোনো বস্তুকে রাখি তাহলে প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলো কী হবে, তখন এইগুলোই আমাদের কি লিখতে হবে। আবার কোনো কোনো সময় প্রশ্ন একটু ঘুরিয়ে বা সরাসরি প্রশ্ন দিয়ে বলে দেয় অসৎ বিবর্তিত প্রতিবিম্ব রাখতে গেলে বস্তুকে কোথায় রাখবো, বস্তুকে ফোকাস দূরত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর উত্তল লেন্সের এটাই আসে পরীক্ষায় বেশি। আর একটা আছে বিবর্ধিত হবে, কারণ উত্তল লেন্স সবসময় বিবর্ধিতই করে। সদ আছে, সদের ক্ষেত্রে সেন্টার আর ফোকাসের মাঝখানে যদি, গৌণ ফোকাসের মাঝখানে যদি আমরা রাখি তাহলে বস্তুটা এখানে যে কোনো একটা জায়গায় কি হয়ে যায়, টাচ করে যায় নিজেরা, সেই ক্ষেত্রে সৎ হয়। সেটা আসার সম্ভাবনা এবার খুব কম আছে। আচ্ছা এর অবতল, এটা হচ্ছে উত্তল লেন্স, এটা কি উত্তল লেন্স, তাহলে এর অবতল দর্পণও আছে। অবতল দর্পণটা আমাদের হালকা করে জেনে নিতে হবে। অবতল দর্পণের এই দিকটা আমি আগেও একটা করিয়েছি, এই দিকটা আটকানো থাকে, এটা হচ্ছে পি হয়, এটা হচ্ছে এফ হয়, এটা হচ্ছে বক্রতা সি হয়। তাহলে এরও সেই একই কেস, এইখানে নেব আমরা বস্তুকে, তাহলে একটা কি হয় বলেছিলাম, এর সাথে একে সমান্তরালে নিতে হবে, সমান্তরালে নিলে সে কোন দিক দিয়ে পার হবে, সমান্তরালে নিলে সে ফোকাস দিয়ে পার হবে, হয়ে গেছে। আর একটা বস্তুকে যদি আমরা সেন্টার দিয়ে নিই তাহলে সেন্টার দিয়ে সে কি হবে, পাস হবে। তাহলে এরাও কি সমান্তরালে পার হয়ে যাচ্ছে, সুতরাং এরাও কোনোদিন কেউ কাউকে স্পর্শ করবে না, সোজাসুজি স্পর্শ করবে না। তাহলে কি দেখে মনে হবে পিছনের কোনো একটা জায়গা থেকে আসছে। এখানেও দেখো সমশীর্ষ একই দিকে, এর থেকে এ বড়, প্রতিবিম্বটা বড়, এটা I1 I2, আমি দেখাচ্ছি না সঠিক, এটা O1 O2, এটা এ রশ্মি, ঠিক আছে, একই রকম দেখতে এদের। অসৎ অসৎ তৈরি হবে কারণ এরা অরিজিনাল যে দুটো রশ্মি আমরা নিয়েছি সেই দুজন দুজনকে পরস্পর ছেদ করছে না, এটা বড় এবং সমশীর্ষ, সেম কেস। তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম। এখান থেকে পাঁচখানা প্রশ্নের একই উত্তর, অবতল দর্পণের অসৎ বিবর্তিত যা উত্তল লেন্সের অসৎ বিবর্তিত একই উত্তর। বিবর্তিতকে কাজে লাগিয়ে আমরা উত্তল লেন্সকে হচ্ছে বিবর্ধক কাচ বলে থাকি, তারও চিত্রসহ ব্যাখ্যা অনেক সময় পরীক্ষায় দেয়। আর 3 নম্বর আমি কি বললাম, দিয়ে বৈশিষ্ট্যগুলো না দিয়ে বলতে পারে যে ফোকাসের থেকে ফোকাস আর কেন্দ্রের মাঝখানে যদি আমরা কোনো বস্তুকে রাখি তাহলে যে বৈশিষ্ট্য হবে প্রতিবিম্বের সেগুলো তোমরা আলোচনা করো। প্রশ্ন এরকম একটা আসতে পারে। তাহলে আমাদের এই হলো 2 নম্বর প্রশ্ন। এরপরে আমরা 3 নম্বর যে প্রশ্নটা করব সে 3 নম্বর কোশ্চেন আমি প্রথমেই বলেছি আজকে 5টা করাবো, পরের দিন আর 5টা করাবো, আর টোটাল 10টা অঙ্ক করাবো। 20টার মধ্যে 100% যে 14-15 নম্বরের শর্ট প্রশ্ন থেকে বড় প্রশ্ন থেকে যাই আসুক না কেন আলোর জন্য এটাই এনাফ, এনাফ মানে এনাফ। দ্বিতীয় কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, কোনো প্রশ্ন করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই। পরীক্ষার পরে আবার আমি এই প্রশ্ন নিয়ে আসবো, পরীক্ষার পরে আমি এগুলো সব করাবো, তখন সব মিলিয়ে দেবো একদম দাগ নম্বর ধরে 100% যেটা 99% যেটা একদম ঠিক আছে। এবার 3 নম্বর প্রশ্ন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র। উত্তল লেন্সের ক্ষেত্রে অনেক সময় দেয় চিত্র সহ উত্তল লেন্সের আলোক কেন্দ্র। আমাদের যখন এইখান থেকে কোনো রশ্মি আসছে না, এই যে এইখান থেকে যদি কোনো রশ্মি আসে সেই রশ্মিটা বিবর্ধিত হয়ে এইভাবে আসছে, দিয়ে এইখান থেকে এইভাবে যে এইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে জায়গাটা দিয়ে যে ও যে ছেদ করে এই যে এইখান দিয়ে যে বেরোচ্ছে, ও যাওয়ার কথা এই দিক থেকে এই দিকে বেরোচ্ছে, এ বি নাম দিয়ে দিচ্ছে আমি, ধরো এ বি, এখানে সি, এখানে ডি। তাহলে আমাদের যে এই যে সিডি আলোক কেন্দ্র যে প্রতিসৃত হয়ে যে বেরোচ্ছে, আর এদিকে যে এ বিটা আপাতিত হচ্ছে, কি বললাম, এপি আপাতিত আর সিডিটা কি প্রতিসৃত রশ্মি। এই দুটো রশ্মি যখন আপাতিত হয়ে যখন এই যে লেন্সটা আছে না, এরকম অবস্থায় যে লেন্সটা আছে এর যে মাঝখানের কোনো একটা জায়গাতে যখন আসছে না, সেটা না তার সে সোজাসুজি আসছে, মানে বেঁকে আসছে না। ও যে এইখান থেকে যে বেঁক বেঁক এইখান থেকে যেমন কিছুটা কি হয়ে গেছে বেঁকে প্রতিসৃত হলে কি হয়ে যায়, একটা মাধ্যম থেকে আর এক মাধ্যমে যখন আমাদের আলো আসে প্রতিসৃত হয়ে বেঁকে যায় কিছুটা, কোনো সময় নর্মাল বা অবিলম্বের দিকে, কোনো সময় নর্মাল বা অবিলম্বের থেকে দূরে যায়। কিন্তু এই ক্ষেত্রে এই ভিতরে যখন আসে তখন কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না, এই চ্যুতি হচ্ছে না। যে বিন্দু দিয়ে আসছে সেই বিন্দুটা চ্যুতিহীনভাবে বা চ্যুতি ছাড়া যে বিন্দু কোনো লেন্সের অক্ষের উপরে যে জায়গায় ছেদ করে না, এই সোজা আমাদের অক্ষ আছে এটা আমরা জানি, যেখানে যে অক্ষটা যে বিন্দুতে ছেদ করেছে এই কেন্দ্র, উত্তল লেন্সের ক্ষেত্রে উত্তল লেন্সের আলোক কেন্দ্র, অবতল লেন্সের ক্ষেত্রে অবতল লেন্সের আলোক কেন্দ্র, যেটা হবে তারই আমরা আলোক কেন্দ্র বলে থাকি, ঠিক আছে। আর এখানে মনে রাখতে হবে আমাদের এ বি আর সিডিটা কি বলেছি, এ বিটা একটা আপতিত রশ্মি, সিডিটা প্রতিসৃত রশ্মি, এবং এরা সমান্তরালভাবে যায়। আর এটাও আমরা জানি যখন আলো দুজন দুজনের পরস্পর সমান্তরালভাবে আপাতিত আর প্রতিসৃত রশ্মি যায়, ওদের মাঝখানে চ্যুতিকোণ কি হয়ে যায়, জিরো হয়ে যায়। এটা আমাদের মনে রাখতে হবে। এখান থেকে এটা আসার সম্ভাবনা আছে, এটা মোটামুটি আমি ধরে নিচ্ছি 80 থেকে 90%-এর কাছাকাছি আসার সম্ভাবনা আছে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন শুধু, আর কিছু না। কিন্তু আগের প্রশ্ন দুটো যেরকম 100% আসবেই আসবে বলে দিয়েছিলাম, অথবার সাথে, কেননা আমরা জানি আলোতে অথবা দিয়ে টোটাল অনেক প্রশ্ন থাকে, প্রায় 6টার মতো প্রশ্ন পরীক্ষাতেই চলে আসে, বড় প্রশ্ন, কারণ অথবা থাকে।
4 নম্বর 3 নম্বরের প্রশ্ন দুটো থাকে, সেখানে অথবা অথবা দিয়ে 4টে থাকবে। আবার 2 নম্বরের প্রশ্ন আছে, সেখানে অথবা দিয়ে দুটো থাকবে, 6টা তো বড় প্রশ্ন হয়েই যায় এখানে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্নটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা আমি একটু বলে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। আমাদের কি হয়, কাচের স্ল্যাব আমরা সবাই দেখেছি, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এটা নিয়ে আমি 100% আসবেই বলতে পারবো না, কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আর এবারের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি যে এটা একটা আমাদের কি কাচের স্ল্যাব, আমরা সবাই জানি এটা হচ্ছে কাচের, এটা কি কাচের স্ল্যাব। এই যে কাচের স্ল্যাবটা দেখছি না, এই কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে যখন আলো আসে না, বলছে যে এই কাচের স্ল্যাবের মধ্যে যে যখন আলো আসে তখন আলোর বিচ্ছুরণ কেন ঘটে না? মানে আমরা যদি দ্বিতীয় জায়গা দিয়ে দেখি না, এই যে দ্বিতীয় জায়গা এখান দিয়ে, তখন বলে কি দুটো সমান্তরাল কাচের স্ল্যাব রয়েছে এইভাবে একজন আর একজনের উপরে ধরো এইভাবে রয়েছে। যখন এইভাবে থাকে না তখন আমরা ওর বিচ্ছুরণ দেখতে পাই না। কেন দেখতে পাই না? তার কারণ হচ্ছে যখন এইখান দিয়ে কোনো আলো আসছে না তখন কি হয়, এইখান দিয়ে তো চলে আসে, আসার পরে এটা প্রতিসৃত হয়, এখান দিয়েও যখন এ চলে আসে তখন একটা প্রতিসরণ হয়। কিন্তু যখন এ যাওয়ার কথা এই দিকে যাওয়ার কথা ছিল না, মানে এর এই দিক দিয়ে চলে আসার কথা ছিল, ঠিক এটা আমরা জানি ছোটবেলা থেকেই আলো সোজা চলে আসার কথা, কিন্তু কিন্তু সোজা যায় না, এ কি করে এইদিকে ঘুরে যায়, এটা আমরা সবাই জানি। যখন অন্য মাধ্যমে যায় তখন ঘুরে যায়। ঘুরে যাওয়ার পরে যখন এ বেরিয়ে যায় না, এবার এ হচ্ছে এমন হয়ে যায় এর সাথে এর না একটা সমান্তরাল ডিস্টেন্স তৈরি হয়ে যায়। তাহলে এইটা হচ্ছে এম এম ড্যাশ, যেটা আমরা নর্মাল বা অবিলম্ব বলছি, এটা আমরা সবাই জানি আই, এটাও আমরা সবাই জানি এটা আর বলে, আর এটা আর মানে এটাও আর হবে, এটাও আমরা জানি যে এইটার এটা সমান্তরাল নর্মাল, নর্মাল দুটো কি হবে সমান্তরাল হবে, আর এই মানে লম্ব সমান্তরাল, এই দুটো যদি সমান্তরাল হয় তাহলে এটা একান্তর কোণ, সেই জন্য আর আর হবে। আর এইটা আমাদের যে এক্সটেনশন বাইরে বেরিয়ে যাওয়ার যে কোণটা রয়েছে সেটা হচ্ছে ই ধরে নিচ্ছি, আর এইটা হচ্ছে আমাদের ডিস্টেন্সটা ডি, সমান্তরাল থাকে, এটা ডিস্টেন্সটা ডি। এবার দেখো আমি তাহলে এই ছবিটা দেখলে সবাই বুঝতে পারবে। আর এবার কি হয়, এইখানে যখন সাদা আলো আসে না, সাদা আলো এইখানে, এটা এয়ার মাধ্যম, এটা কি বায়ু, আর এটা কি মাধ্যম কাঁচ। তাহলে এই বায়ু আর যে কাঁচ মাধ্যম আছে না, বায়ু মাধ্যম থেকে যখন আলো কাঁচ মাধ্যমে ঢুকছে তখন নর্মালের দিকে সরে আসছে, এই যে নর্মালের দিকে সরে আসছে প্রতিসৃত হওয়ার পর, আসার পর এই দিক দিয়ে চলে আসে। যখন ও ওই কাচের মধ্যে দিয়ে যখন ও পার হচ্ছে, কাচের মধ্যে দিয়ে যখন ও পার হচ্ছে তখন ওর মধ্যে কোনো রকম বিচ্যুতি ঘটছে না। যেরকম একটু আগে আমি একটা প্রশ্ন কি বুঝালাম, যখন আমি আলোক কেন্দ্র বোঝাচ্ছিলাম তখন বোঝাচ্ছিলাম না ভিতর দিয়ে আসার সময় কোনো রকম বিচ্যুতি ঘটে না, এই বিচ্যুতি ঘটছে না, কিন্তু ওর কি হচ্ছে মানে বিচ্ছুরণ ঘটে যাচ্ছে। যে সাদা আলোটা আসছে, আসার পরে ওর যে বেনিয়া সহকলা সাতটা যে আমাদের রং আছে রামধনুর, ওই রামধনুর সাত রঙেও ভেঙে যাচ্ছে, ভেঙে তো যাচ্ছে, কিন্তু যখন ওর ভিতর দিয়ে প্রত্যেকটা আলো আসছে কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে, তখন ওর কোনো রকম কোনো চ্যুতি ঘটছে না, কোনো আলোরই ঘটছে না, না বেনিয়া সহ কলা কোনো সাতটার কোনো আলোরই বিচ্ছুরণ ঘটছে না। দিয়ে দ্বিতীয় মাধ্যমে যখন আসছে তখন দেখো আবার কাছ থেকে কোথায় আসছে, বাতাসের মধ্যে আসার চেষ্টা করছে, এসে এইখান দিয়ে যখন ওরা বেরিয়ে যাচ্ছে তখন এই যে আমার অরিজিনাল আলো যে সাদা আলো, তার সাথে এই যে আলাদা আলাদা আলোগুলো আসছে, ওদের সমান্তরালভাবে ওরা বেরিয়ে আসে, এমনভাবে বেরিয়ে আসে ওদের সমান্তরালভাবে আমরা ওদের মধ্যে ডিফারেন্স করতে পারি না। মনে হয় যেন সব আলোগুলো আবার মিশে যে সাদা আলো ছিল মাঝখানে বিচ্ছুরণ হয়েছে, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, তারপরে আবার কেমন যেন সবাই একসাথে। যেটা করতে হবে সেটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন বা আজকের লাস্ট প্রশ্ন। মনে রাখবে আবার এটা ফার্স্ট পার্ট, আর এই 10টা আছে, তার মধ্যে প্রথম দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেষের তিনটে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম দুটো আসবে, শেষের তিনটে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আসার সম্ভাবনা বেশি। বাই চান্স যদি কোনো কারণে এদিক ওদিক একটু হয়ে যায় তাহলে এই তিনটের মধ্যে আসবে। টোটাল 10টা প্রশ্ন। আর 10টা প্রশ্ন আমরা যেটা পড়ব, 5 নম্বর প্রশ্ন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে আমাদের স্নেলের ল। এটা একটা আন্ডাররেটেড একটা প্রশ্ন, মাঝে মাঝে দেখা যায় কোথাও থেকে চলে আসছে, কিন্তু এখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে অঙ্ক আসেও পরীক্ষায় প্রচুর মাত্রায়, আমাদের মনে রাখতে হবে। এর ফর্মুলা বেশি আমরা পড়ে নিচ্ছি, sine I equal to sine R সমান এ মিউ বি, এরকম হয়। এটা আমরা সবাই জানি। এ মাধ্যম আর বি মাধ্যম, বা এটা এক আর এটা দুই, অনেক বইতে লেখা আছে। প্রথম মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের যে আমাদের মিউ বা প্রতিসারাঙ্ক, এটাকে আমরা কি বলি? প্রতিসারাকার ও মাই গড, এটাকে আমরা বলছি প্রতিসারাঙ্ক। প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসারাঙ্ক। আর এটা আইটা কি? আইটা কি ভালো করে শোনো, প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের যে আপাতন কোণ সেটা, আর এটাও প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের যে প্রতিসৃত কোণ এটা। স্নেল কি বলেছে? স্নেল আর কিছু বলেনি, দুটি নির্দিষ্ট মাধ্যম আর যদি নির্দিষ্ট বর্ণের আলো যদি প্রতিসরণ হয়, সেই ক্ষেত্রে আপাতন কোণের সাইনের মান আর প্রতিসৃত কোণ বা প্রতিসরণ কোণের সাইনের মান, এদের যে অনুপাত, অনুপাত মানে বাই যদি করি তাহলে সেটা একটা ধ্রুবক রাশি, অর্থাৎ সেই ধ্রুবক রাশিটা হচ্ছে এ মিউ বি। তার মানে এখানে আমরা বলতেই পারি যে এই প্রতিসারাঙ্কটা এটা একটা কি ধ্রুবক রাশি, এটা আমরা কি বলতে পারি? একটা ধ্রুবক রাশি। তাহলে এই হচ্ছে আমাদের আজকের 5টা প্রশ্ন। জন্য সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই সবাই যারা যারা দেখছো, যাদের ভালো লাগবে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক এগুলো তো করতেই হবে। বন্দে মাতরম।